বায়ারের গবেষণা অনুসন্ধান এখন আপনাদের জন্য নিয়ে এসেছে আলুর রোগ নিয়ন্ত্রণের এক অভিনব নতুন হাতিয়ার ভোলারে। এটি ফ্লুওপিকোলাইড ও প্রোপারমোকার্ভ হাইড্রোক্লোরাইড উদ্ভাবনী সক্রিয় উপাদানকে ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। ভোলারে যখন আলু গাছের উপরে প্রয়োগ করা হয়, এটির অত্যাধুনিক প্রণয়ন প্রযুক্তি সমগ্র পাতায় ছড়িয়ে পড়ে। এইভাবে পাতার সর্বাঙ্গীন কাভারেজ নিশ্চিত হয়। ভোলারেতে থাকা উদ্ভাবনী সক্রিয় উপাদান ফ্লুওপিকোলাইড পাতার ভিতরে প্রবেশ করে। এর ট্রান্সলেমিনার কার্যকলাপ পাতার নিম্নাংশের সুরক্ষাও নিশ্চিত করে, পাতার ভিতরে মাইসেলিয়ামের বিকাশ নিষিদ্ধ করে এবং পাতার নিম্নভাগে স্পোরাঞ্জিয়া তৈরি হওয়া আটকায়। যেহেতু ফ্লুওপিকোলাইডের শোষণ একটি নিরন্তর প্রক্রিয়া, সেহেতু অসামান্য ও দীর্ঘস্থায়ী সুরক্ষার গ্যারেন্টি থাকবে। ফ্লুওপিকোলাইড পাতার ভিতরে দ্রুত প্রবেশ করার কারণে এটি বৃষ্টির পানি বা কুয়াশায় সহজে ধুয়ে যায় না। একই সাথে ভোলারেতে থাকা অন্য একটি বিশ্বস্ত উপাদান প্রোপারমোকার্ভ, যেটি পাতায় থাকে ও গাছে আক্রমণ করা নতুন স্পোরের হাত থেকে অতিরিক্ত সুরক্ষা দেয়। ভোলারে পাতার উপরে স্প্রে করার ফলে একটি সুরক্ষা আবরণ তৈরি হয়। ফ্লুওপিকোলাইড এবং প্রোপারমোকার্ভ এর যুগ্ম প্রভাবের অর্থ হল ভোলারেতে রয়েছে অন্তর্নিহিত প্রতিরোধ ব্যবস্থাপনার প্রভাব। ফ্লুওপিকোলাইড গতিশীলতার অর্থ হল ভোলারে প্রদান করে সম্পূর্ণ সুরক্ষাসহ বিকশিত পাতা। ফ্লুওপিকোলাইড যখন কাণ্ডের উপর প্রয়োগ করা হয়, এটি গাছের ঊর্ধ্বাংশে উঠতে শুরু করে এবং নতুন পাতা ও ডগাকে সুরক্ষিত রাখে। পাতার প্রভাবশালী কাভারেজ এবং সমগ্র পাতা, কাণ্ড ও বিকশিত পয়েন্টগুলির সুরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ গাছকে লেট ব্লাইট থেকে সর্বাঙ্গীন সুরক্ষা প্রদান করে। গাছের চতুর্দিকে একটি দীর্ঘস্থায়ী সুরক্ষা বলয় তৈরি হয়, যা উচ্চ ফলন ও স্বাস্থ্যকর পণ্য উৎপাদন সুনিশ্চিত করে। বায়ারের ভোলারে আলুর লেট ব্লাইট দমনে অত্যন্ত কার্যকরী নতুন ছত্রাকনাশক, প্রবাহমান, ট্রান্সলেমিনার, প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন, ছত্রাকের বৃদ্ধি ও স্পোর তৈরিতে বাধা দান করে, দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়, আলুর ফলন বাড়ায় ও গুণগত মান উন্নত করে। আলুর সুরক্ষায় ভোলারে, চাষি লাভবান ফলনে।